Hello guys, Assalamu Alaikum, this is me Dola and welcome to my new vlog. তো আজকে ফ্রাইডে, তো আজকে আমি আর কি একটা ঘুরতে যাবো আর কি, সেটা আপনাদের কাছে না শেয়ার করলেই না, কারণ যেহেতু ঘুরতে যাব তো এনজয় করব, অবশ্যই সেটা আপনাদেরকে শেয়ার করব। তার জন্য আজকে সিম্পল কিছু ভিডিও করব। তো চলুন আগে নিজের স্কিনটাকে প্রিপেয়ার করে নিই। হ্যাঁ, তো আগে নিজের স্কিনটাকে প্রিপেয়ার করবো, দেন কারণ টুকটাক মেকআপ ছাড়া কি চলে ঘুরতে যাবো যে। তো চলুন let's go, তো স্টার্ট করি স্কিন কেয়ার।
তো এই যে গাইস আমার স্কিন কেয়ারের পার্ট, তো এটা হচ্ছে যে আমি অনেকদিন আগে ডিপ করে রেখেছিলাম, তো এটা আজকে স্কিনে দিব। তো চলুন, তো এই যে গাইস আমি হচ্ছে যে গোসল টোসল করে এখন আর কি রেডি হব। তো গেট রেডি উইথ মি করছি আর কি। তো ফার্স্টে সানস্ক্রিন লাগিব লাগাবো, সরি যেটা না লাগালেই নাই, কারণ বাইরে অনেক রোদ, তো সানস্ক্রিন তো লাগানোই লাগবে। তো দেখুন আমি কীরকম, তো সানস্ক্রিনের পুরো ডিব্বা সহ উঠে চলে আসছে আর কি। তো ফার্স্টে আমি হচ্ছে যে সানস্ক্রিন লাগাবো, কারণ এই সানস্ক্রিনটা পুরো অনেক ভালো, যেটা হচ্ছে যে এই সানস্ক্রিন লাগাইনি এখনও, তো অলমোস্ট লাগানো ডান হয়ে যাবে। কারণ এই সানস্ক্রিনটা আপনারা ইউজ করে দেখতে পারেন, অনেক ভালো। তো বাইরে যেহেতু যাবো সানস্ক্রিন তো লাগবে মাস্ট। তো এরপর হচ্ছে যে এখানে আমি একটি হোয়াইট টোন পাউডার দেবো আর কি এটার উপরে। তো হালকা একটু পাউডার বা আপনারা যে কোনো কিছু আর কি লাগাতে পারেন। তো আমার কমপ্লিট দেওয়া। তো এখন এই যে হোয়াইট টোন এই পাউডারটা আর কি, এটা খুবই ভালো, তো এটা আর কি লাগাবো। তো এটা লাগালে আপনার মেকআপ লুক কমপ্লিট হয়ে যায় আর কি। তো বোঝাই যায় না যে আপনি ফেসে মেকআপ করেছেন। আসলে কিন্তু আমি মেকআপ করিনি, হয়তো আপনারা দেখতেই পেলেন। তারপর একটা মেকআপ লুক চলে আসে আর কি। তো পাউডারটা আমি কি দিয়ে দিব বুঝতে পারতেছিলাম না। তো পাশে আমার ছোট ছেলের হচ্ছে গিয়ে আপনার একটা গেঞ্জি পেয়ে নিচ্ছি, তো যেটা দিয়ে পুরো ভালোভাবে ফেসে ট্যাপ ট্যাপ করে বসিয়ে দিয়েছি আর কি পাউডারটা। আর না হলে পাউডারটা বসবে না, একটু ভালো করে বেশি করে নিয়ে আর কি বসিয়ে দেবেন। তো এই যে আমার পাউডার দেওয়া ডান। তো কেমন হয়েছে বলুন তো। তো চলুন এখন ব্লাশেস দিব। তো এই যে এই ব্লাশেসটা দিব, তো এটা অনেক ভালো, অনেক ভালো। তো এটাই হচ্ছে যে আমি এখন লাগাবো। তো কী কী বক বক করতেছে আমি নিজেও জানি না, তো যাই হোক কোনো ব্যাপার না। তো ওই শেডটা আর কি লাগাবো ব্লাশেস। তো ব্লাশেস ছাড়া তো চলবেই না। তো আমার খুবই পছন্দ ব্লাশেস, তো আপনাদের কার কার পছন্দ ব্লাশেস অবশ্যই কমেন্ট করবেন। তো আমি কিন্তু খুব ব্লাশেস পছন্দ করি, তো ব্লাশেস আমার লাগেই দেওয়া। তো ক্যামেরায় বোঝা যাচ্ছে আপনার পারফেক্ট বার্ড এমনিতে একটু বেশি হয়েছে। তো যাই হোক, কি আপনাদেরকে এই লেসটা আর কি দেখাচ্ছি, চোখের আইল্যাশ। তো এটা দিব না, আমি জাস্ট আপনাদের একটু দেখাচ্ছি আর কি, কারণ এটা শাড়ির সাথে পরলে খুব ভালো লাগতো, সেটা আর কি আফসোস দিতে পারছি না যেহেতু বোরকা পরবো। তো এখানে হাইলাইটার লাগাবো আর কি। তো এই হাইলাইটারটা অনেক ভালো, তো যে লাগালে আপনারা দেখতে পাবেন যে কেমন। তো এই হাইলাইটারটা অনেক অনেক ভালো, তো লাগালেই আপনারা বুঝবেন যে আসলে কতটুকু ভালো এই হাইলাইটারটা। তো যাই হোক, আগে লাগিয়ে তারপরে আসি।
একটা ডান দিয়ে ফেলেছি, তো এখন মাস্কারাটা দিব।
হ্যাঁ, তো এই যে আমার মাস্কারাটা, তো এটা অনেক ভালো আর কি। তো তো এটা অন ক্যামেরা আমি দিয়ে আসতেছি। তো চলুন ফাইনাল লুক, এই যে guys this is my final look. তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আমার ফাইনাল লুকটি, ভালো লাগেনি আমি জানি। চলুন আপনাদের নিয়ে এখন বেরিয়ে যাই ঘুরতে। তো ফাইনালি গাইস চলে এসেছি। তো এটা আমাদের পাশেই একটি পার্ক বা গার্ডেনের মতো আর কি বলতে পারেন। তো এখানটা অনেক সুন্দর। তো যারা মিরপুরের দিকে আছেন তো তারা জানেন এটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো পরিবেশটা আসলে এখন দূষণ হয়ে গেছে। তো কেন দূষণ হচ্ছে সেটা আসলে আপনারা আমার পরিবেশ দূষণ দেখলে ওরা অনেকদিন ধরে হচ্ছে যে বলতেছিল যে চলো কোথাও একটু ঘুরে আসি, কোথাও একটু ঘুরে আসি।
বুঝতে পারবেন।
তো এই দেখুন আমার বাচ্চার অবস্থা, ঘুরতে আসলে তো একদম পাগল হয়ে যায়। তো এই জন্য ওদেরকে নিয়ে আর কি আজকে ফাইনালি ফাইনালি বেরিয়ে আসছি, কারণ আমি আর কারো আশাই করিনি। তো এই জন্য আমি আর আমার ভাইয়ের বউ সামনে দেখা যাচ্ছে, তো ও চলে আসছে। যেখানে আমার ছোটো ছেলের একটু ফটোশ্যুট করছিলাম। তো দেখুন এখানে পদ্মা বিলটা অনেক সুন্দর লাগতেছে আর কি, বাচ্চাদের সাথে একটু ঘোরাঘুরি করার জন্য পারফেক্ট একটি জায়গায় এই হচ্ছে যে গার্ডেন। তো আজকে ভিডিওটি এই।